দাদা চুলের ভেতর দিয়ে ধোয়া বের করছেন, কি হচ্ছে দাদা?
দেখুন, অনেকে আমাদেরকে বলে দাদা এয়ার পাস হবে কিনা, ঠিক আছে, সেটার জন্য আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
এটা দিয়ে এয়ার বি পাস হবে, সমস্ত জিনিস পাস হবে।
ওকে, হ্যাঁ একদম টপ টপ করে পড়ছে দাদা নিচে।
আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, এই যে জিনিসটা আছে দেখুন, এই দেখুন, এই যে দেখুন, এটা টপ টপ করে নিচে পড়ছে।
হুম,
এই দেখুন, একটার সাথে একটা কিন্তু লেগে গেছে। অরিজিনাল হেয়ারটা জাস্ট আমরা এভাবে ধরলাম, এই দেখুন, এই যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে,
এই দেখুন, একটার সাথে একটা কিন্তু, একটার সাথে একটা কিন্তু লাগবে না।
একদম
যে দাদু আসবে ওকে কাকু বানাবো, যে কাকু আসবে ওকে দাদা বানাবো, যে দাদা আসবে ওকে ভাই বানাবো, যে ভাই আসবে ওকে বেবি বানিয়ে দেবো, ঠিক আছে?
একদম।
যেটা আমরা শুরু থেকে বলছি। আর আরেকটা জিনিস আমরা বারবার বলছি যে আমাদের কাছে হেয়ার প্যাচের দাম জাস্ট ফাইভ থাউজেন্ড। দেখুন, আজকে আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে যেভাবে ক্লিপ সিস্টেমে হেয়ার প্যাচ লাগানো হয়।
হুম
অনেকে আমাদেরকে বলে দাদা যে আপনারা তো অনেক ভিডিও ছেড়েছেন যেগুলো কিন্তু সব পেস্টিং করতে হয়। আর অনেকে আমাদেরকে এই কথাও বলে যে দাদা আমরা যদি হেয়ার যে আমার যে অরিজিনাল যে হেয়ারটা আছে আমরা এটা উড়াতে চাই না, যেভাবে আছে আমরা ওইভাবেই লাগাতে চাই, যে আমরা যখন তখন এটাকে খুলে রেখে দেবো আর যখন তখন এটাকে আমরা লাগিয়ে নেব।
হুম ওকে, হুম।
এটার এটার সিস্টেমটা কেমন, এতটাই ইজি, এটা যখন তখন আপনি লাগাতে পারবেন, যখন।